সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনতে থানায় থানায় পুলিশ সুপার রবিবার শামশেরগঞ্জ থানায় এসে এলাকাবাসীর বক্তব্য শুনলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাও শুধু অভিযোগ শোনাই নয় সঙ্গে সঙ্গে সমস্যার সমাধানও করলেন পুলিশ কর্তারা করণীয় বলে দিলেন তারা যে কোনো রকম সমস্যা সমাধানের জন্য জঙ্গিপুর জেলা পুলিশের উদ্যোগে এই বিশেষ সমাধান সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ অতিরিক্ত পুলিশ সুপার সৌমজিৎ বড়ুয়া ভারাক্কা সাবডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন শামশিরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা ওদিন শামশেরগঞ্জ থানার বিভিন্ন প্রান্ত থেকে পুরুষ এবং মহিলারা সমাধান সভায় হয়ে তাদের নানাবিধ সমস্যা তুলে ধরেন পুলিশ কর্তাদের সামনে সমাধানে জঙ্গিপুর জেলা জেলা পুলিশের পুলিশের ধরনের সাধারণ মানুষ জঙ্গিপুর তত্ত্বাবধানে থাকা সমস্ত থানা এলাকাতেই সমাধান সভার আয়োজন করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে শুধু একবারই নয় মাঝে মধ্যেই বসবে এ ধরনের সমাধান সভা পারিবারিক সমস্যা থেকে শুরু করে সামাজিক যে কোনো ধরনের জটিলতায় থাকা কেস বা ঝামেলার তাৎক্ষণিক তাৎক্ষণিক সমাধানের উদ্দেশ্য এবং তাদের পথ দেখাতে জঙ্গিপুর জেলা পুলিশের এই উদ্যোগ আজকে আমরা এখানে সমাধান সম্বন্ধে একটা আলোচনা হলো এই আমাদের শামসেরগঞ্জ থানা অন্তর্গত একটা আমরা নতুন উদ্যোগ নিয়েছি এর মধ্যে পাবলিকের গ্রিভেন্স যারা সমস্যা আছে তো সরাসরি আমি আমাদের এনসিপিও সবাই টিম আমাদের থানা ভিত্তিতে আমরা এই প্রোগ্রামগুলো করতে যাচ্ছি করছি রেগুলারলি এটা করাই হচ্ছে আজই আমাদের সংসারবাদী প্রোগ্রাম ছিল প্রায় একশো প্লাস মানুষ এসেছিলেন নিজে নিজে সমস্যাগুলো বললেন যত আমরা আমাদের আছে আমরা ওটা শুনলাম